হঠাৎ করে একদিন আগে এসে আমাদের প্রতি শিক্ষার্থীদের যে সাড়া, শিক্ষার্থীদের যে আন্তরিকতা, এটাকে নির্বাচন কমিশন কেন ভয় পেল, এটা আমাদের বোধগম্য না। আচরণবিধিটা একটা অসম্পূর্ণ আচরণবিধি বলে আমরা মনে করছি, যার কারণে কিন্তু এই বিতর্কগুলো উঠেছিল। সর্বশেষ অংশ হিসেবে আমরা আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থীদের দাওয়াত দিয়ে হলগুলোতে প্রজেকশন মিটিং করছি এবং প্রজেকশন মিটিংগুলোতে আমরা যে ধারণাটা করেছিলাম উপস্থিতির ব্যাপারে, আমাদের ভাইয়েরা দ্বিগুণ, কোনো কোনো ক্ষেত্রে তিন গুণ চার গুণ উপস্থিতি দিয়ে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন। আমরা আসলে অভিভূত। আমরা বলেছি আমাদের যে স্বপ্ন, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়টাকে আমরা একটা একাডেমিক ইনস্টিটিউটে পরিণত করতে চাই। গবেষণা নিয়ে আমরা আমাদের কথাগুলো বলেছি এবং তারা তাদের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আমাদেরকে করেছেন। সব কিছু মিলে একটা আন্তরিকতার পরিবেশ সৃষ্টি হয়েছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে রাকসুকে কেন্দ্র করে অন্যরকম একটা আমেজ এবং উৎসব বিরাজ করছে। তো শিক্ষার্থীরা এই আমেজ এবং উৎসবটাকে এনজয় করতেছে এবং আমরাও এটাকে এনজয় করছি। আগামী 16 তারিখ তারা দলে দলে বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যারাই আছেন সকলে মিলে ভোট কেন্দ্রে উপস্থিত হবেন এবং আশা রাখছি আমাদেরকে তারা সমর্থন দিয়ে তাদের এক বছরের জন্য নেতৃত্বের দায়িত্বভার আমাদের হাতে তুলে দিবে। আচরণবিধিটা একটা অসম্পূর্ণ আচরণবিধি বলে আমরা মনে করছি, যার কারণে কিন্তু এই বিতর্কগুলো উঠেছিল। হঠাৎ করে একদিন আগে এসে আমাদের প্রতি শিক্ষার্থীদের যে সাড়া, শিক্ষার্থীদের যে আন্তরিকতা, এটাকে নির্বাচন কমিশন কেন ভয় পেল, এটা আমাদের বোধগম্য না। নাকি নির্বাচন কমিশনকে আসলে ভয় পাওয়ানো হয়েছে, এটাও আমাদের বোধগম্য না। আর তিনটি হলে আমাদের প্রজেকশন মিটিং বাকি আছে, কিন্তু আমরা এখন আসলে শঙ্কায় আছি। গতকাল যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়া হলে আমরা আমাদের বোনদের দাওয়াত করি আমাদের যে প্রজেকশন মিটিং এখানে আসার জন্য। সেখানে আমাদের বোনরা এসে উপস্থিত হয়েছেন, কিন্তু এর আগ থেকে আমাদের সাউন্ড বক্স, চেয়ার এবং প্রজেক্টর নিয়ে প্রবেশ করার অনুমতি দেওয়া হচ্ছিল না এবং দীর্ঘক্ষণ আটকিয়ে রাখা হয়েছিল। এবং এর আগেই কিন্তু আমাদের মন্নুজান হলে প্রজেকশন মিটিং ছিল, যার কারণে আমরা মন্নুজান হলে ছিলাম। তো সেখান থেকে এসে আমরা লক্ষ্য করি যে আমাদের চেয়ার, সাউন্ড সিস্টেম, এরপর প্রজেক্টর সব কিছু হল গেটের বাইরে। তখন আমরা হল প্রভোস্ট ম্যামের সাথে কথা বলি। তো হল প্রভোস্ট ম্যাম যেটি বলেন যে নির্বাচন কমিশন থেকে ওনাকে নিষেধ করা হয়েছে এগুলো যাতে প্রবেশ করতে দেওয়া না হয়। আমরা প্রশ্ন করি যে আমরা তো 5টি হলে প্রোগ্রাম করেছি, তখন তো আসলে নিষেধ করা হয়নি, যার কারণে আমরা এনে উনি আমাদেরকে বলে যে এগুলো নেওয়ার অনুমতি তোমাদের আছে কিনা, তোমরা আমাকে লিখিত দেখাও। তো পাল্টা প্রশ্ন আমি করি যে আমাদের কেন লিখিত লাগবে, আমরা তো 5টা হলে এগুলো নিয়েই ঢুকেছি। যেহেতু আপনাকে প্রশাসন বলেছে, নির্বাচন কমিশন বলেছে যে এগুলো নিয়ে প্রবেশ করা যাবে না, তাহলে আপনাকে তো এর লিখিত ডকুমেন্টটা আমাদেরকে দেখাতে হবে যে কেন আমরা প্রবেশ করতে পারবো না। তো উনি সেটা দেখাতে পারেননি। শেষ পর্যন্ত অনেক কথা হয়, এর মধ্যে আমাদেরকে সাউন্ড সিস্টেম এবং হচ্ছে প্রজেক্টর নিয়ে প্রবেশের অনুমতি দেওয়া হয়, কিন্তু চেয়ার নিয়ে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। তো আমরা শেষ পর্যন্ত কার্পেটে বসে আমাদের বোনরা দাঁড়িয়ে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করেছি। এবং খাবারের যে বিষয়টি, আচরণ বিধিতে কিন্তু কোনো উপঢৌকন খাবার দেওয়া যাবে না, নাস্তা দেওয়া যাবে না, কোনো কিছুই নাই। তো একটা মিটিং আমরা দীর্ঘক্ষণ ধরে করছি, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে একটা মিটিং করছি এবং আমরা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সে জায়গায় সামান্য একটা নাস্তার ব্যবস্থা ছিল, জাস্ট সৌজন্যতার খাতিরে। তো প্রশাসন যদি এ ব্যাপারে নীতিমালা দিত আমরা তো এটা করতাম না, যেহেতু তারা নীতিমালা দেয়নি এ কারণে আমরা এটি করেছি। এবং আজকে তারা এই নীতিমালা প্রণয়ন করেছে, আমরা আজকে থেকে করব না, that's it.